পাতা মেয়ে, এখন থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপার মা যখন সূর্যকে অপমান করে কথা বলতে থাকে তখন দীপা বারবার না করা সত্ত্বেও তার মা শুনে না, বরং আরও বেশি মাত্রায় সূর্যর বাড়ির সবাইকে সহ অপমান করতে থাকে। এমন সময় জয় এসে সেখানে উপস্থিত হয়ে দীপাকে ডাকতে থাকে। সূর্য বলে, তুই কোথায় চলে গিয়েছিলি? তুই আমার ভাই হয়ে দীপাকে এমন বিপদে কি করে ফেললি? তাই তোর কোনো ক্ষমা নেই। এই বলে সূর্য বেল্ট দিয়ে জয়কে মারতে থাকে। দীপা ফেরাতে চাইলে সূর্য বলে, দীপা, আমি আমার ভাইকে শাসন করছি, তাই তুমি এখানে কথা বলতে পারো না। অন্যদিকে রূপা ভাবতে থাকে, এখন আমি কি করতে পারি? রূপাকে আপসেট দেখে সাক্ষ্য স্যারের মা সাক্ষ্যকে বলে, জয়ীকে এখান থেকে নিয়ে যা, ওর এসব ভালো লাগছে না। তখন Sona বলে, আমি নিয়ে যাচ্ছি জয়ীকে, কারণ আমারও ভালো লাগছে না এখানে থাকতে। এই বলে Sona রূপাকে নিয়ে একটু দূরে নীরব স্থানে যায়। এদিকে সূর্য জয়কে নিয়ে থানায় দিয়ে আসে আর পুলিশকে বলে, ওকে যা শাস্তি দেবার দিন, ওই হচ্ছে আসল ক্রিমিনাল। এদিকে উর্মি জ্ঞান হারিয়ে ফেলে আর দীপা উর্মিকে নিয়ে ব্যস্ত হয়ে ওঠে। অন্যদিকে Mishka ভাবে, যা হবার হোক, আমাকে আমার প্ল্যানটা সাজাতে হবে আর রূপাকে একদম চোখে চোখে রাখতে হবে। এদিকে রূপা ভাবে, হিংসুকুটিকে সব সত্যিটা বলে দিতে হবে, তা না হলে আমাদের সবার বিপদ হতে পারে। অন্যদিকে Mishka যে কোনো একটা চাল চালিয়েই যাবে। এই ভেবে রূপা সোনাকে বলে, হিংসুকুটি, আমি রূপা, তবে এ কথাটা তুমি বাবা, মা, চারু কাউকেই বলবা না। Sona বলে, পাতা মেয়ে, তুমি আমার পাতা মেয়ে? এই বলে রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে Sona. রূপা বলে, হিংসুকুটি, Mishka আন্টির জন্যই আমি মাকে মা, বাবাকে বাবা বলতে পারছি না, এমনকি তোমাকেও না। এটা শুনে চমকে যায় Sona. রূপা আরও বলে, জানো হিংসুকুটি, Mishka আন্টি বলেছে আমি যদি তোমাদের সবাইকে বলে দেই আমি রূপা, তাহলে মাকে ও মেরে ফেলবে। আর এজন্যই আমি চুপ ছিলাম। এতদিন পর মাকে কাছে পেয়েও মা বলে ডাকতে পারছি না, বাবাকে বাবা বলে ডাকতে পারছি না, আর এটা যে কতটা যন্ত্রণা দিচ্ছে আমাকে তা কি তুমি বুঝতে পারছো? Sona বলে, হ্যাঁ পাতা মেয়ে, সত্যি অনেক কষ্ট হচ্ছে তোমার। তবে পাতা মেয়ে, তোমাকে পেয়ে আমি সব দুঃখ ভুলে গেছি, তাই তুমি যা বলবে আমি তাই শুনব। তখন রূপা বলে, বাবার আর চারুর বিয়েটা বন্ধ করতে হবে, আর কাকাইকেও বাঁচাতে হবে। আর এসব করতে গেলে তোমার আর আমার এক পথ ধরেই চলতে হবে। তবে সাবধান, তুমি যে আমার আসল পরিচয় জানো এটা কারো সাথেই শেয়ার করবে না। Sona বলে, ঠিক আছে পাতা মেয়ে, তাই হবে। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে Sona রূপা কি পারবে মিশকার সব চক্রান্ত ধরে উপযুক্ত শাস্তি দিতে, আর সেই সাথে পুরো সেনগুপ্ত পরিবার এক করতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।